Fe Amanillah চ্যানেলের পক্ষ থেকে দর্শক শ্রোতা ভাইদেরকে সালাম, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনারা সবাই ভালো থাকুন। Fe Amanillah. আল্লাহ এবং আল্লাহর রসুলের কোরআন এবং হাদিসের আলোকে ইমানদার ভাইদের কাছে আমার মনের আকুল আবেদন, আমরা সবাই আল্লাহর হুকুম মানব, নবীর তরিকায় চলব, দুনিয়ায়ও শান্তি, আখেরাতেও শান্তি। আলহামদুলিল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন যে আল্লাহ তাআলা ফরমাইয়াছেন, আমি আপনার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং প্রতিজ্ঞা করিয়াছি যে যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে আদায় করিবে, তাহাকে আমি তাহাকে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি গুরুত্ব সহকারে এই নামাজসমূহ আদায় করিবে না, তাহার ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই। দুররে মানসুর, আবু দাউদ, ইবনে মাজাহ। ফায়দা। অন্য এক হাদিসে বিষয়টি আরও পরিষ্কারভাবে বর্ণিত হইয়াছে যে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছেন। যে ব্যক্তি অবহেলাবশত এই নামাজে কোনো প্রকার ত্রুটি না করে, বরং উত্তম রূপে উজু করিয়া সময় মতো খুশু ও খুজুর সহিত নামাজ পড়ে, আল্লাহ তাআলা ওয়াদা করিয়াছেন যে তাহাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাইবেন। আর যে ব্যক্তি এইরূপ করিবে না, তাহার প্রতি আল্লাহ তাআলার কোনো ওয়াদা নাই। তাহাকে ক্ষমা করা বা শাস্তি দেওয়া সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছার উপর নির্ভর করিবে। নামাজের কত বড় ফজিলত যে ইহার এহতেমাম করিলে বান্দা আল্লাহ তাআলার ওয়াদা ও জিম্মাদারির মধ্যে দাখিল হইয়া যায়। আমরা দেখিতে পাই যে যদি কোনো সাধারণ সরকারি লোক কিংবা কোনো ধনী ব্যক্তি কাহাকেও কোনো প্রকার আশ্বাস দেয় অথবা কোনো দাবি পূরণের জিম্মাদারি নেয় কিংবা কোনো বিষয়ে জামিন হয়, তবে সেই ব্যক্তি কত নিশ্চিন্ত ও আনন্দিত হয় এবং সেই প্রভাবশালী ব্যক্তির কি পরিমাণ কৃতজ্ঞ ও ভক্ত হইয়া যায়।
অথচ এইখানে মামুলি একটি ইবাদত, যাহাতে তেমন কোনো কষ্ট নাই, উপরন্তু সকল বাদশাহের বাদশাহ ওয়াদা করিতেছেন, এতদ সত্ত্বেও ইহার প্রতি আমরা উদাসীন ও গাফেল। ইহাতে কাহার কি ক্ষতি? নিজেরই দুর্ভাগ্য এবং নিজেরই ক্ষতি। আলহামদুলিল্লাহ। হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আমার প্রিয় হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটি নসিহত করিয়াছেন, তন্মধ্যে চারটি এই: তুমি আল্লাহর সহিত কাহাকেও শরীক করিও না, যদিও তোমাকে টুকরা টুকরা করিয়া ফেলা হয়, কিংবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয়, অথবা তোমাকে শুলিতে চড়ানো হয়। ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করিও না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে সে দ্বীন হইতে বাহির হইয়া যায়। তিন, আল্লাহ তাআলার নাফরমানি করিও না, কেননা ইহাতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। চার, শরাব পান করিও না, কেননা ইহা যাবতীয় পাপ কাজের মূল। তারগিব তাবারানি। ফায়দা, অন্য এক হাদিসে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতেও এইরূপ রেওয়ায়েত বর্ণিত হইয়াছে। তিনি বলেন, আমাকে আমার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করিয়াছেন যে আল্লাহর সাথে কাহাকেও শরীক করিও না, যদিও যদিও তোমাকে টুকরা টুকরা করিয়া ফেলা হয় কিংবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয়। দ্বিতীয়ত, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করিও না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে তাহার ব্যাপারে আল্লাহ তাআলার কোনো জিম্মাদারি নাই। তৃতীয়ত, শরাব পান করিও না, কারণ ইহা সকল পাপ কাজের চাবি।